হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা পনেরো। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা পনেরো। যুঞ্জন এবং সদাত্মনম যোগী নিয়ত মানসঃ শান্তিম নির্বাণম পরমাম মৎ সংস্থাম অধিগচ্ছতি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। এবং এইভাবে যোগী যোগী সদা সর্বদা আত্মনম দেহ মন এবং আত্মা যুঞ্জন সমাহিত করে নিয়ত মানস নিশ্চল মনা হয়ে মত সংস্থান আমাতে অবস্থান করে নির্বাণ পরমাম নির্বাণরূপ পরম শান্তি অধিগচ্ছতি প্রাপ্ত হন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? এইভাবে যোগী সদা সর্বদা দেহ মন আত্মা সমাহিত করে নিশ্চল মনা হয়ে আমাতে অবস্থান করে নির্বাণরূপ পরম শান্তি লাভ করেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে এইভাবে যোগী সদা সর্বদা অর্থাৎ সকল সময় আমাতে দেহ মন আত্মা সমাহিত করে অবস্থান করবেন। এইভাবে বলতে ভগবান কি বুঝিয়েছেন? পূর্বের শ্লোকগুলিতে যে ভাবের কথা বলা হয়েছে সেইভাবে, অর্থাৎ যোগী নির্জন স্থানে একাকী বাস করবেন, অতি উঁচু বা অতি নিচু আসন না করে মাঝারি উচ্চতায় নিজের আসন স্থাপন করবেন। প্রথমে কুশের আসন পেতে তার উপরে হরিণ বা মৃগের চামড়ার আসন রাখবেন, তার উপরে সুতির বস্ত্র রাখবেন। আসনটি যেন স্থির বা অচঞ্চল হয়।
এই অচঞ্চল আসনের উপরে যোগী পদ্মাসন, সুখাসন ইত্যাদি আসনে স্থির হয়ে বসবেন। দেহ স্থির থাকবে, সংযত থাকবে, মন অচঞ্চল হবে, মনের মধ্যে কোনো ভোগ বাসনা যেন না জাগে, কোনো কামনা বাসনা যেন না জাগে। মেরুদণ্ড, গ্রীবা, মস্তক এক সরল রেখায় রেখে স্থিরভাবে বসতে হবে। এই অবস্থায় নাগের নাকের ডগায় দৃষ্টি রাখতে হবে। তারপরে ভ্রুর মধ্যে মন স্থির করতে হবে। পঞ্চ ইন্দ্রিয় জয় করে, ষড়রিপু জয় করে সব বিষয় এইভাবে পরমাত্মা সব বিষয় চিন্তা বন্ধ করে, পঞ্চ ইন্দ্রিয় জয় করে, ষড়রিপু জয় করে, সমস্ত ইন্দ্রিয়ের ক্রিয়া বন্ধ করে, অর্থাৎ বহির্মুখী বৃত্তিগুলো বন্ধ করে সব সময় এইভাবে পরমাত্মা, পরম ব্রহ্ম বা ভগবানের ধ্যান করতে হবে। এইভাবে ধ্যান করতে করতে মন বুদ্ধিতে লয় পাবে, বুদ্ধি আত্মায় লয় পাবে, আত্মা পরমাত্মায় লয় পাবে বা স্থিরভাবে অবস্থান করবে। এইভাবে নির্বিকল্প সমাধি লাভ করলে যোগীর আত্মা পরমাত্মায় নিশ্চলভাবে অবস্থান করে। একেই বলা হয় মত সংস্থান, অর্থাৎ আমাতে অবস্থান করা, ভগবানে অবস্থান করা। এইভাবে আত্মার সঙ্গে পরমাত্মার মিলন হলে যোগী আমি সেই পরমাত্মা এই রূপ অনুভূতি লাভ করেন। অর্থাৎ যোগীর আত্মা পরমাত্মায় অবস্থান করে জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, রোগ, শোক, মায়া, মোহ, সুখ, দুঃখ সব কিছু অতিক্রম করে পরম শান্তি লাভ করেন। পরমাত্মার কৃপা বা ভগবানের কৃপাতেই কেবল এই পরম শান্তি লাভ করা যায়। একেই বলা হয় নির্বাণ লাভ করা বা মোক্ষ লাভ করা। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যোগীর এই অবস্থা বোঝানোর জন্য ডিমে তা দেওয়া ঘুঘু পাখির সঙ্গে যোগীকে তুলনা করেছেন। ঘুঘু পাখি যখন ডিমে তা দেয় তখন কোনো বিষয়ে তার আর মন থাকে না, তার মন সব কিছু ত্যাগ করে শুধু ডিমের দিকে থাকে।
দিন রাত সব ভুলে যায়, দিন রাত এক করে নাওয়া খাওয়া ভুলে অর্ধ নিমীলিত চোখে সব সময় শুধু ডিমে তা দিতে থাকে আর ভাবে কতদিনে কতক্ষণে ডিম ফুটবে। সেই রকম যোগী সারা দিন রাত একাগ্র মনে ডিমে তা দেওয়া ঘুঘু পাখির মতো চক্ষু দুটি অর্ধ নিমীলিত রেখে পরমাত্মায় মন নিবিষ্ট করে ধ্যান অভ্যাস করবেন। আর যখন পরমাত্মাকে প্রাপ্ত হবেন তখন পরম শান্তি, মুক্তি, মোক্ষ বা নির্বাণ লাভ করেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগ বা ধ্যান যোগের পনেরো সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমুত্তমম গীতা মে জ্ঞানমত্তগ্রং গীতা মে জ্ঞানম অব্যয়ম গীতা মে চ উত্তমম স্থানম গীতা মে পরমং পদম গীতা মে পরমং গুহ্যং গীতা মে পরমো গুরুঃ গীতাশ্রয় অহং তিষ্ঠামি গীতা জ্ঞানং সমাশ্রিতং ত্রিলোকিং পালয়ামি অহম গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শ্রেণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তে তৎক্ষণাৎ গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ে পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।